এই শোনো রে পান্টার লোক, সময় এসে গেছে। এইবার আমরা ফ্র্যাঙ্কলিনকে মেরে ইন্ডিয়ান বাইক ড্রাইভিং সিটিতে রাজ করব, রাজ। কিন্তু বস, ফ্র্যাঙ্কলিনকে মারা তো অতই সহজ কাজ না। কি করে মারবো ফ্র্যাঙ্কলিনকে? আরে কে বলেছে আমরা মারবো ফ্র্যাঙ্কলিনকে? কে বলেছে? তাহলে বস কে মারবে ফ্র্যাঙ্কলিনকে? কার এত বড় সাহস? ফ্র্যাঙ্কলিনকে মারবে ইন্ডিয়ান বাইক ড্রাইভিং সিটির মিলিটারিতে। কিন্তু বস, এটা কিভাবে সম্ভব? সবই সম্ভব। তুই কালকে ইন্ডিয়ান বাইক ড্রাইভিং সিটির মিলিটারি ক্যাম্পে যাবি, ওখানে চিফ জেনারেল ভটকা আছে। ভটকাকে দশ কোটি টাকার লোভ দিবি, বলবি যদি ফ্র্যাঙ্কলিনকে মারতে পারে তাহলে বিশ কোটি টাকা দেবো। প্রথমে অ্যাডভান্স দিয়ে আসবি দশ কোটি টাকা, ঠিক আছে? ওকে বস, আমি কালকেই বেরিয়ে যাব তাহলে। হ্যাঁ, তো আমি এখন এসে গেছি Indian bike driving city military ক্যাম্পের কাছে। মিলিটারি ক্যাম্পে গিয়ে চিফ জেনারেল ভটকার সঙ্গে আমার মিটিং আছে। এই কে রে তুই? নিচে নাম, নিচে নাম বলছি, তোকে এখনই শ্যুট করে দেবো। তোর সাহস তো কম নয়, তুই আমাদের মিলিটারি ক্যাম্পে এসেছিস। আরে আরে রিল্যাক্স রিল্যাক্স, তোমার বসকে ডাকো, তোমার বসকে ডাকো। হ্যাঁ হাল্ক ভাইয়া, এইভাবে হঠাৎ করে তুমি আমার সঙ্গে দেখা করবে আমি বুঝতেই পারিনি। বলো, তোমার জন্য আমি কি সেবা করতে পারি? দেখো চিফ জেনারেল ভটকা, আমাদের বস বলেছে তোমাকে দশ কোটি টাকা দেওয়া হবে। হ্যাঁ, দশ কোটি টাকা? এর বদলে আমাকে কি করতে হবে? আরে রিল্যাক্স রিল্যাক্স, দশ কোটি টাকা নয়, তোমাকে বিশ কোটি টাকা দেওয়া হবে। এখনই তোমাকে দশ কোটি টাকা দিয়ে দিচ্ছি। কিন্তু আমাকে কাজটা কি করতে হবে বলো, কি কাজ করতে হবে? তোমাকে ফ্র্যাঙ্কলিনকে উপরে পাঠাতে হবে। হ্যাঁ, ফ্র্যাঙ্কলিনকে? তুমি ধরে নাও কাজ হয়ে গেছে, তুমি নিশ্চিন্তে যাও। ফ্র্যাঙ্কলিনের সঙ্গে আমার খুব ভালো সম্পর্ক, এখনই আমি ফোন করে ডেকে নিচ্ছি ফ্র্যাঙ্কলিনকে। তুমি যাও এখন, কাজ হয়ে যাবে। ও মন মাঝি রে, খেয়াতে তুই দিলি যে পাল তুলে, যাবি রে ভেসে কে জানে কোন কুলে। বন্ধুরা, তো সকাল হয়ে গেছে, এখন আমার গার্লফ্রেন্ড চিঙ্কির সঙ্গে আমি দেখা করতে যাচ্ছি। লি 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 লি। আরে এই সময় ফোন আবার কি করলো? লি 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 লি। হ্যালো, আরে ফ্র্যাঙ্কলিন, তুমি কোথায় আছো এই মুহূর্তে? আরে স্যার, আমি তো এখন বাড়িতে আছি, বলুন স্যার। আরে ভটকা স্যার আপনি? হ্যাঁ, তুমি একবার তাড়াতাড়ি এখানে আসতে পারবা? মিলিটারি ক্যাম্পে? হ্যাঁ। ঠিক আছে স্যার, আমি এখনই আসছি। ঠিক আছে, তাড়াতাড়ি চলে এসো তুমি। হঠাৎ করে ভটকা স্যার আমাকে ডাকছে কেন বুঝলাম না। ভটকা স্যার আমার অনেক পুরনো বন্ধু, যাই হোক কিসের জন্য ডেকেছে ওখানে গেলেই বুঝবো। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি এসে গেছি মিলিটারি ক্যাম্প। ওই কে রে তুই? নাম গাড়ি থেকে নেমে আয়। আরে আরে স্যার, আমি ফ্র্যাঙ্কলিন স্যার, আমি ফ্র্যাঙ্কলিন, ভটকা স্যারের বন্ধু। ও ঠিক আছে ঠিক আছে। ও ফ্র্যাঙ্কলিন তুমি? হ্যাঁ স্যার। যাও যাও ভেতরে যাও, তোমার জন্য ভটকা স্যার অপেক্ষা করছে। যাও যাও ভেতরে যাও। হে হে। আরে এরা এইভাবে কথা বলছে কেন আমার সঙ্গে? এইভাবে তো কোনোদিনও কথা বলে না। আরে ভটকা স্যার কোথায় আপনি? কোথায়? এই দেখুন আমি এসে গেছি। হামলা!
কেউ ছাড়বি না ফ্র্যাঙ্কলিনকে, কেউ ছাড়বি না, শুট করে দে। আরে আরে স্যার, আপনারা এসব কি করছেন স্যার? ওই তুই কি ভেবেছিস রে, তোকে এখানে চা নাস্তা করার জন্য ডাকা হয়েছে? আরে না, আরে না, এরা তো কোনো চালাকি করে প্ল্যান করে আমাকে মারছে। আরে আরে স্যার, আপনারা এটা কি করছেন স্যার? ওই তোকে শ্যুট করার জন্য হাল্ক আমাদের দশ কোটি টাকা দিয়েছে রে। ও, হাল্কের সঙ্গে তোমরা হাত মিলিয়েছো? হ্যাঁ রে হ্যাঁ, আমরা হাল্কের সঙ্গে হাত মিলিয়েছি। হে হে, হাল্ক আমাদের দশ কোটি টাকা দিয়েছে। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তোমরা এটা বলো তোমাদের বস ভটকা কোথায়? আমাদের বস গেছে টাকা আনতে হাল্কের কাছে। আ টাকা আনতে গেছে? আরে তোরা আমাকে মার, তারপর তো টাকা নিবি। আরে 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 না, আ, আরে আরে না, আমার গাড়ি, আরে না, আরে না, আরে না, এটা কি হয়ে গেল? আরে না। আ! হাল্ক ভাইয়া, এতক্ষণ হয়তো আমার লোক ফ্র্যাঙ্কলিনকে উপরে পাঠিয়ে দিয়েছে, এইবার আমাকে বাকি টাকাটা দিয়ে দাও। লি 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 লি। হ্যালো, আরে হাল্ক ভাইয়া, এখানে ফ্র্যাঙ্কলিন তো মিলিটারিদের মেরে এক করে দিয়েছে, সবাইকে মেরে ফেলেছে ফ্র্যাঙ্কলিন একাই। ফ্র্যাঙ্কলিন এখনও বেঁচে আছে, ফ্র্যাঙ্কলিনকে মারতে পারেনি। হ্যাঁ, ফ্র্যাঙ্কলিনকে এখনও মারতে পারেনি? ওই ভটকা ইয়েলে, আ, আরে না, টাকা নিবি তুই? হ্যাঁ টাকা নিবি, একটা কাজও ঠিক করে করতে পারিস না। আরে কি হলো বস, কি হয়েছে? আরে কি বলবো তোদের, ফ্র্যাঙ্কলিন এখনও মরেনি, ফ্র্যাঙ্কলিন এখনও বেঁচে আছে, মিলিটারিদের মেরে ফেলেছে ফ্র্যাঙ্কলিন একাই। এইবার কি করব আমরা? চল আমরা শহরে যাই, ফ্র্যাঙ্কলিনের বাড়ি গিয়ে এইবার আমরা ডাইরেক্ট হামলা করব। এইভাবে আমরা বিড়ালের মতো বেঁচে থাকবো না, আমরা সিংহর মতো বাঘের মতো বাঁচতে চাই। চল আমরা এবার ডাইরেক্ট গিয়ে অ্যাটাক করি ফ্র্যাঙ্কলিনের বাড়িতে। হ্যাঁ বস, ঠিকই বলেছ, আমরা সবাই মিলে গিয়ে ফ্র্যাঙ্কলিনের উপর অ্যাটাক করব, চলো। আমাকে মারবি তোরা? ইয়েলে দেখ কেমন লাগে এবার। আমাকে মারা অতই সহজ ভাবছিস তোরা? হাল্কের কাছ থেকে দশ কোটি টাকা নিয়েছিস আমাকে মারার জন্যে। তোদের বস কোথায় রে? তোদের বস ভটকা কোথায়? যদি ভটকাকে একবার পেতাম, আমার সঙ্গে বেইমানি করেছে ভটকা। এই তুই এখান থেকে বেঁচে ফিরবি না রে। আ কে আটকাবে আমাকে? হ্যাঁ, কার এত বড় ক্ষমতা আমাকে আটকাবে? চলে আয় আমাকে আটকা। এবার আমি এখান থেকে যাই, না হলে এখনই হয়তো আরও মিলিটারি, না হলে পুলিশ আসতে পারে। তো আমি এখান থেকে তাড়াতাড়ি বেরিয়ে যাই। আমি ভটকাকে দেখতে পেলাম না, ভটকাকে যদি একবার দেখতে পেতাম তাহলে আমি এক এখানেই খতম করে ফেলতাম, কিন্তু ভটকা নেই। এই থাম বলছি, থাম। এ গেট খোল, গেট খোল বলছি। যদি বাঁচতে চাস সোজা হালে তাহলে গেট খুলে দে। গেট খুলবে না রে, তোর ক্ষমতা থাকলে তুই বেরিয়ে যা। ও তাই নাকি? তাহলে দেখ আমি কি করে বের হই। দেখ এবার আমাকে জাম্প করতে হবে। হেইয়া, এই তো বেরিয়ে গেছি আমি। আমি এবার ভটকাকে দেখব, ভটকা কোথায় আছে। ভটকা মনে হয় হাল্কের কাছে আছে। আমি তাড়াতাড়ি এখন আমি বাড়ি চলে যাই। বাড়ি গিয়ে আমি আয়রন ম্যান হব। আয়রন ম্যান হয়ে আমি হাল্কের কাছে যাব হালকে মারতে। আরে আরে, সামনে তো মনে হচ্ছে পুলিশের গাড়ি ঘোরাঘুরি করছে। ও ভাই সাহাব, সত্যিই তো পুলিশের গাড়ি ঘোরাঘুরি করছে। এবার কি হবে? ওই থাম বলছে ফ্রাঙ্কলিন, থাম। তোর এত বড় সাহস, তুই মিলিটারি ক্যাম্পে গিয়ে হামলা করেছিস। নিচে নাম, নিচে নাম বলছি, নিচে নামবি কিনা বল। আরে ঠিক আছে ঠিক আছে স্যার, আমি নিচে নামছি, কিন্তু আপনারা হয়তো এখনও আসল খবরটা জানেন না। এই কিরে আসল খবর? হ্যাঁ, কি আসল খবর বল? তুই মেরে এসেছিস মিলিটারিকে, এইটাই হচ্ছে আসল খবর। না স্যার, মিলিটারিরা হালকের কাছে বিক্রি হয়ে গেছে স্যার, আপনারা জানেন না। এই তোর কোনো কথা শুনবো না আমরা, তোকে এনকাউন্টার করবো। এনকাউন্টার করবি? ইয়েললে আমাকে এনকাউন্টার করবি? হে হে, আমাকে এনকাউন্টার করা অতই সহজ ভাবছিস তোরা? আয় আমাকে এনকাউন্টার কর, আয় আমাকে এনকাউন্টার কর। হাল্ক, তোর কাছে আমি খুব শিগগিরই আসছি, আজকেই তোর শেষ দিন, তোকে আমি উপরে পাঠাবো। তুই অনেক পরেশান করেছিস, তুই চাস যে আমি ইন্ডিয়ান বাইক ড্রাইভিং সিটি থেকে চলে যাই, আর তোরা ইন্ডিয়ান বাইক ড্রাইভিং সিটিতে রাজ করতে চাস। হ্যাঁ রাজ, তোদের এই স্বপ্নটা স্বপ্নই থেকে যাবে হাল্ক। আমি আসছি তোর কাছে, এখনই এখনই আসছি। ওই তুই নিজেকে স্যালেন্ডার কর বলছি। ইয়েলে আমি স্যালেন্ডার করব? হ্যাঁ, আমাকে স্যালেন্ডার করতে বলছিস তোরা? বন্ধুরা তো দেখতেই পাচ্ছ, আমাকে কিন্তু পুলিশে ঘিরেছিল। পুলিশে খবর পেয়েছে হয়তো আমি মিলিটারি ক্যাম্পে হামলা করেছি, কিন্তু পুলিশে এইটা তো জানে না যে কেন আমি হামলা করেছি। আসল খবর তো কেউ জানে না, তাই না? হ্যাঁ হ্যাঁ বন্ধুরা, তো দেখতেই পাচ্ছ আমার ফাইনাল লুক। আমি এখন হয়ে গেছি আয়রন ম্যান। এখন আমি যাব জুরাসিক পার্ক হাল্কের কাছে। তার আর কোনো দরকার হবে না হাল্ক, এই দেখ আমরা এসে গেছি। কি বলতে চাস বল? ও তোরা আমার বাড়িতে এসে গেছিস, তোদের এত বড় সাহস। ওই আজকেই তোর শেষ দিন রে, আজকেই তোকে ইন্ডিয়ান বাইক ড্রাইভিং সিটি ছেড়ে দিতে হবে। ও তাই নাকি? হ্যাঁ, তারপর আমরা এই ইন্ডিয়ান বাইক ড্রাইভিং সিটিতে রাজ করব, রাজ। হ্যাঁ, শুধু আমাদেরই রাজ চলবে। ও তাই নাকি? এইটা আমি কখনো হতে দেব না। ওই তাহলে তুই আমাদের আটকাবি? হ্যাঁ, তুই বাধা দিবি আমাদের? দেখেছিস আমরা কতজন আছি? ও তাই নাকি? তাহলে আয়, চলে আয়, আমাকে মার। ওই তোকে মারবই তোরে, তুই পালাচ্ছিস কোথায়? হ্যাঁ পালাচ্ছিস কোথায়? এই হাল্ক, তোদের আমি আর একটা সুযোগ দিচ্ছি, ভালো হয়ে যা, এখনও সময় আছে, আয় আমার সঙ্গে মিলেমিশে কাজ কর। দুজনে যদি আমরা একসঙ্গে কাজ করি তাহলে আমাদের এই সিটিকে আরও উন্নত করতে পারবো। কখনো নয়, এই সিটিতে শুধু একজনই থাকবে, তুই না হলে আমরা। তাহলে তোরা চলে যা, ইয়েললে তোরা চলে যা, আমি একাই থাকতে চাই। আ আরে মেরে ফেললো রে। হে হে হে, এই সিটিতে তোরা থাকবি না হলে আমি থাকবো বলেছিস না? শুধু আমি একাই থাকবো, তোদের মতো ক্রিমিনালের এই সিটিতে কোনো জায়গা নেই। দেখ এবার কেমন লাগে, এই সিটিতে রাজ করবে রাজ। তোদের এত বড় ক্ষমতা, আমি যতদিন বেঁচে থাকবো এই সিটিতে কারো রাজ চলবে না। এই সিটিতে রাজ চলবে শুধু সাধারণ জনগণের। বন্ধুরা ভিডিও কেমন লাগলো কমেন্টে জানাও আর লাইক করে দাও।